প্রিয়া।
কি রে, তুই এরম দৌড়চ্ছিস কেন? কি হয়েছে?
প্রিয়া, সৌরভ।
সৌরভের ব্যাপারে আমি কিছু শুনতে চাই না। দেখ, ওর সাথে আমার 2 মাস ধরে কথা নেই, প্লিজ।
তোকে আর ওর ব্যাপারে কিছু শুনতে হবে না। Actually Sourav is no more.
কি বলছিস?
কাল রাতে সুইসাইড করেছে ও। ও তোকে চিট করেনি রে। একবার ওর কথাটা শুনতে পারতি। ছেলেটার মাথায় না অনেক প্রেশার ছিল। অন্তত একটা সুযোগ যদি ওকে দিতিস তাহলে হয়তো আজও বেঁচে থাকতো। ওর জীবনের এত অশান্তির মধ্যেও তুই ওর শান্তির কারণ ছিলিস। আসলে কি বলতো, আমরা মেয়েরা ভুলে যাই যে ছেলেদেরও একটা মন থাকে, ওরাও ভালোবাসতে জানে। নে, এবার তুই পুরোপুরি মুক্ত।
মন তোর হয়েছে কি বল না।